Welcome to SiSan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা target W B K P W B P S C reasoning সিরিজের class নাম্বার থার্টি ওয়ান শুরু করব। তোমরা যারা এই সমস্ত এক্সামগুলো অ্যাপিয়ার করছো যেখানে reasoning আসে, ঠিক আছে, অবশ্যই class টা শেষ পর্যন্ত দেখো। এই টাইপেরই রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে স্টেটমেন্ট কনক্লুশন, ইংলিশে যে কোশ্চেনগুলো থাকে সেগুলোই হচ্ছে এখানে বিবৃতি সিদ্ধান্ত। এই টাইপের কোশ্চেন সলভ করার জন্য আমাদের কী করতে হবে, আগে ভেন ডায়াগ্রামের সাহায্যে ছবি আঁকতে হবে, ঠিক আছে। প্রথমে ছবি আঁকার ক্ষেত্রে হ্যাঁ অলগুলো আগে নেওয়ার চেষ্টা করবে, মানে সমস্ত দিয়ে যেগুলো সেগুলো আগে আঁকার চেষ্টা করবে, ঠিক আছে। আমরা ধরো একটা সমস্ত নিলাম, সমস্ত বই হলো পেন্সিল, তাহলে সমস্ত বুক, সমস্ত বুক হলো পেন্সিল, ব্যাস, ঠিক আছে। পি এন সি লিখলাম পেন্সিলটাকে শর্টে, ওকে। এবার তারপরে দেখো, এবারে আমরা উপর থেকে নিয়ে নিই, হ্যাঁ কিছু পেন হলো বই, তাহলে কিছু পেন হলো বই, তাহলে বইয়ের সঙ্গে সাবসেট করে আমরা পেন আঁকলাম। তারপরে হচ্ছে গিয়ে তোমার কিছু পেন্সিল হলো টেবিল, কিছু পেন্সিল হলো টেবিল, পেন্সিলের সঙ্গে টেবিল সাব করে সাবসেট আঁকলাম। তারপরে সমস্ত টেবিল হলো চেয়ার, তাহলে এই টেবিলটাকে পুরো চেয়ার সেটের মধ্যে আমরা ঢুকিয়ে দিলাম, ওকে। ব্যাস, এই হলো আমাদের ছবি কমপ্লিট। এবার দেখবো সিদ্ধান্ত বা কনক্লুশনগুলো কোনটা কোনটা ফলো করছে, ওকে। কিছু পেন্সিল হলো পেন, কিছু পেন্সিল হলো পেন, না হচ্ছে না। আচ্ছা কিছু পেন্সিল হলো পেন, হ্যাঁ হচ্ছে হচ্ছে, সরি সরি, পেন্সিল মানে এই সেটটা আমাদের ছিল সেইটা, আর পেনের সঙ্গে দেখো সাবসেট হয়ে গেছে, এই যে পেন এটা এর সঙ্গে সাবসেট হয়েছে, তাহলে এক নম্বরটা ফলো করছে। তারপরে কিছু চেয়ার হলো বই, কিছু চেয়ার হলো বই, না হচ্ছে না, বইয়ের সঙ্গে কিছু হচ্ছে না, চেয়ারের সাবসেট। কিছু টেবিল হলো পেন, কিছু টেবিল হলো পেন, না এটাও হচ্ছে না। তাহলে আমাদের কি না একমাত্র অপশান বিটা হচ্ছে কি অ্যান্সার, ওকে। মানে একমাত্র সিদ্ধান্ত ওয়ান ফলো করছে, সেই জন্য অপশান বি অ্যান্সার। এক্ষেত্রে একটা আমি কথা বলে রাখি, এই টাইপের কোশ্চেনগুলোতে অনেকে কনফিউজড হয়ে পড়ে যে ছবিটা এইরকম না হয়ে ওই রকম হতে পারতো, এইসব মানে চিন্তাধারা মাথায় আসলে কিন্তু এই কোশ্চেনগুলো তোমরা ভুল করে বসবে, ঠিক আছে। সেই জন্য জাস্ট যতটুকু না হলে নয় ততটুকুই ছবি আঁকবে, এর বেশি ভাবতে যেও না, ঠিক আছে। গেলে এই টাইপের কোশ্চেন ভুল হওয়ার চান্স থাকে, ওকে। এরপরে এসে কোশ্চেন নাম্বার টু কী বলেছে দেখো, ইংরেজি বর্ণমালার প্রথম থেকে বারোতম বর্ণের, এটা ডান দিকে হবে, স্পেলিং মিস্টেক হয়েছে, ডান দিকে, হ্যাঁ এগারোতম বর্ণের বাঁ দিকে আঠারোতম বর্ণ কোনটি, ঠিক আছে। এবার ডিরেকশানগুলো দেখো, প্রথমে প্রথমে বলেছে প্রথম থেকে, ঠিক আছে, মানে ফ্রম লেফট, লেফট থেকে হচ্ছে গিয়ে আমাদের টুয়েলভ, ওকে। এত বর্ণের আবার ডান দিকে এগারোতম বর্ণ, দেখো এদিক থেকে লেফট যেটা হবে তার আবার ডান দিকে, মানে আলটিমেটলি সেও লেফট হলো, ঠিক আছে, এগারো।
তারপরে কি বলেছে, বর্ণের বাঁ দিকে আঠারোতম, এবার ওইটুকু গিয়ে আবার বাঁ দিকে মানে এই দিকে, ঠিক আছে, এই দিকে হচ্ছে আঠারোতম। এই ডিরেকশানগুলো খেয়াল করবে। এবারে মনে রাখবে সেম ডিরেকশান, একই দিকের ডিরেকশানগুলো যোগ হবে, মানে সেম ডিরেকশানগুলো হবে তোমার প্লাস, আর অপোজিট ডিরেকশানগুলো কি হবে মাইনাস। ওকে, অপোজিট ডিরেকশান হলে মাইনাস। তাহলে এখানে সেম ডিরেকশান আমাদের কত না হচ্ছে গিয়ে তোমার বারো আর এগারো, কত হচ্ছে গিয়ে দুই একে তিন মানে তেইশ। তাহলে তেইশ হলো, এই দুটো মিলে হচ্ছে গিয়ে তোমার তেইশ হলো, ঠিক আছে, এই দিক থেকে তেইশ আর এই দিক থেকে হচ্ছে গিয়ে আঠারো, তাহলে আলটিমেটলি অপোজিট হয়ে গেল। তাহলে এদের ডিফারেন্স কত হলো ফাইভ, ঠিক আছে। এবার অ্যান্সারটা কোন দিক থেকে হবে, এই যে ফাইভটা এটা কোন দিক থেকে, লেফট থেকে হবে না রাইট থেকে? এই যে প্রথমেই যেটা চেয়েছে দেখো প্রথম থেকে, মানে কি ফ্রম লেফট, তাহলে প্রথম থেকে পাঁচ নম্বর যেটা সেটাই হবে তোমার অ্যান্সার। ফ্রম লেফট হচ্ছে ফিফথ যেটা সেটাই হচ্ছে অ্যান্সার। তাহলে ফিফথ লেফট থেকে ফিফথ মানে পঞ্চম বর্ণ কত, কোনটা ই, মানে পজিশন ভ্যালু ই ফাইভ কার ই, তাহলে অপশান এ হবে অ্যান্সার এখানে। ওকে, এইভাবে এই টাইপের কোশ্চেনগুলো সলভ করতে হয়। এরপরে আসে কোশ্চেন নাম্বার থ্রি, বলছে পিঙ্কের বিপরীতে কোন রঙটি হবে, ঠিক আছে। আচ্ছা, পিঙ্ক যেখানে যেখানে আছে সেইগুলো একটু খেয়াল করো, ঠিক আছে। আচ্ছা দেখো পিঙ্ক ছাড়া বাকি দুটো কমন আছে এইরকমও ইয়ে খুঁজতে পারো, তাহলে অনেক ভালো হয়। হ্যাঁ দেখো এখানে রেড হোয়াইট পিঙ্ক, আর এটা এখানে পিঙ্ক রেড ব্ল্যাক, এখান থেকে আমরা বুঝতে পারবো না। আচ্ছা আমরা যদি এইটা মানে এই সেটটা মানে এই ডাইসটা আর এই ডাইসটা নিই, হুম আমরা যদি এই দুটো ডাইস আমরা মানে ফার্স্টটা আর থার্ডটা যদি নিই, দেখো সেক্ষেত্রে কোনটা কোনটা কমন আছে, দেখো হোয়াইট কমন, এই হোয়াইটটা কমন, এখানেও হোয়াইটটা কমন, আর কিছু কমন আছে না। এবারে আমরা একটা কমন থাকলে কি করে করি, যে আমরা ক্লকওয়াইজ মেথড অ্যাপ্লাই করি। তাহলে প্রথমে থাকবে হোয়াইট, তাহলে এটাকে তুমি ক্লকওয়াইজ ঘুরিয়ে পরপর পরপর রঙগুলো লেখো, হ্যাঁ হোয়াইট, তারপরে হচ্ছে কি পিঙ্ক, তারপরে হচ্ছে রেড, এক্ষেত্রে তোমার হোয়াইট, তারপরে হচ্ছে কি ব্লু, ঠিক আছে, তারপরে আসবে কি গ্রিন, যদি আমরা ক্লকওয়াইজ ঘুরিয়ে লিখি আর কি। এবার তাহলে হচ্ছে কি রেডের অপোজিটে গ্রিন, পিঙ্কের অপোজিটে হচ্ছে গিয়ে তোমার কি হলো ব্লু। আমাদের চেয়েছিল পিঙ্কের অপোজিটে কি ব্লু, তাহলে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসি question number three, এ সরি ফোর। দেখো বলেছে army equal to this, navy equal to this, তাহলে কপ ইকুয়াল টু কী হবে। দেখো একটু খেয়াল করো, আর্মিতে তোমার চারটে লেটার আছে কিন্তু এখানে তিনটে নাম্বার দেওয়া আছে, তাহলে আমাদেরকে অন্যভাবে ভাবতে হবে যে হয়তো পজিশন ভ্যালুগুলো দিয়ে কিছু একটা করা হয়েছে। আচ্ছা পজিশন ভ্যালুগুলো দেখো, এর হচ্ছে গিয়ে ওয়ান, আর এর হচ্ছে গিয়ে আঠারো, এম এর হচ্ছে গিয়ে তোমার তেরো, আর ওয়াই এর হচ্ছে পঁচিশ। এইগুলো দিয়ে তোমাকে আনতে হবে তিনশো তেতাল্লিশ। ওকে, আচ্ছা কিভাবে আসতে পারে দেখো, সবগুলোকে যোগ করলেও আসবে না, সবগুলোকে গুণ করলে দেখো পাঁচ ইন্টু আট, আট পাঁচের চল্লিশ, শেষে ইউনিট জিরো হতে হবে, তাও আসছে না। আচ্ছা আমরা দুটো দুটো করে গুণ করে দেখি, হ্যাঁ এক ইন্টু আঠারো আর এইটা ইন্টু আট করে যোগ করে দেখি তো কত হচ্ছে। আঠারো একে আঠারো, আর এখানে এইটা কত, এইটা হচ্ছে গিয়ে তোমার পঁচিশ তিনে পঁচাত্তরের পাঁচ, আর পঁচিশ একে পঁচিশ, সাত পাঁচ বারো, তিনশো পঁচিশ, আর এদিকে হচ্ছে আঠারো, আঠারো প্লাস তিনশো পঁচিশ, হ্যাঁ দেখো তিনশো তেতাল্লিশ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে তাহলে আমরা একটা পেয়ে গেলাম। তাহলে আর একটা একটু চেক করে নিই। তাহলে এন মানে হচ্ছে গিয়ে তোমার ফোরটিন ইন্টু ওয়ান প্লাস হচ্ছে গিয়ে তোমার ভি হচ্ছে গিয়ে বাইশ ইন্টু ওয়াই মানে টোয়েন্টি ফাইভ, এই দুটো যোগ করে দেখো, এটা হচ্ছে গিয়ে ফোরটিন প্লাস হচ্ছে গিয়ে তোমার পঁচিশ দিয়ে পঞ্চাশ, পঁচিশ দিয়ে পঞ্চাশ মানে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ দেখো হ্যাঁ পাঁচশো চৌষট্টি হয়ে যাচ্ছে। ব্যাস, তাহলে কপটাও সেভাবে করো। সি মানে হচ্ছে গিয়ে কত থ্রি ইন্টু ও মানে হচ্ছে গিয়ে ফিফটিন প্লাস you মানে হচ্ছে গিয়ে একুশ ইন্টু হচ্ছে গিয়ে সিক্সটিন। ওকে, এবার দেখো ইউনিট ডিজিটটা খেয়াল করো, এখানে তিন পাঁচে পনেরো পাঁচ হবে, এখান থেকে ইউনিট ডিজিট ফাইভ আসবে, আর এখানে ছয় একে ছয় মানে ছ পাঁচ এগারো, ইউনিট ডিজিট ওয়ান হবে। কটা অপশানে ইউনিট ডিজিট ওয়ান আছে? একটাই আছে, ব্যাস এটাই অ্যান্সার। ওকে, শুধু শুধু টাইম নষ্ট করবো কেন? ওকে, এইভাবে টাইম বাঁচাতে হবে কিন্তু, বারবার বলছি। এরপরে এসে কোশ্চেন নাম্বার ফাইভ, যদি ঘড়িতে ছটা কুড়িয়ের সময় মিনিটের কাঁটা নর্থ ইস্টের দিকে থাকে তবে ঘন্টার কাঁটা কোন দিকে থাকবে? ঠিক আছে, দেখো ছটা কুড়ির সময়, হ্যাঁ ছটা কুড়ি মানে এই ধরো ছটার কাঁটা ঘন্টার কাঁটা এই ছয়ের দিকে আছে, আর কুড়ি মানে হচ্ছে গিয়ে ধরো এইরকম দিকে আছে, হুম এটা হচ্ছে মিনিটের কাঁটা ছটা কুড়ি। হ্যাঁ বলেছে মিনিটের কাঁটাটা এইটা বলেছে নর্থ ইস্ট, অ্যাকচুয়াল ডিরেকশান আমাদের কি সবসময় খাতার উপরের দিকটা হচ্ছে কি নর্থ, নিচের দিকটা হচ্ছে কি সাউথ, আর তোমার ডান দিকে যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট, আর হচ্ছে গিয়ে বাঁ দিকে সেটা হচ্ছে ওয়েস্ট। এবার এই ডিরেকশানটা, এই যে সাউথ ইস্টটা, এইটাকে বলছে এটা সাউথ ইস্ট, ঠিক আছে। এই সাউথ ইস্ট দেখো ঘড়ির এখানে মিনিটের কাঁটা কোন দিকে আছে, সাউথ ইস্ট আছে, এই সাউথ ইস্টটাকে বলছে নর্থ ইস্ট, হ্যাঁ মানে এই ডিরেকশানটার কথা বলছে, ঠিক আছে। হ্যাঁ তাহলে এই ফলস ডিরে মানে অ্যাকচুয়াল ডিরেকশানটা, মানে এইটাকে বলছিল নর্থ ইস্ট, এটা থেকে অ্যাকচুয়াল ডিরেকশানে যেতে হলে আমাদের কি করতে হচ্ছে, তোমার দেখো নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি কি ক্লকওয়াইজ ঘুরতে হচ্ছে, না সরি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতে হচ্ছে, ঠিক আছে, anti clockwise A C W anti clockwise ঘুরতে হচ্ছে। তাহলে তোমার এই ঘন্টার কাঁটা যেদিকে আছে সেটাকে তুমি নাইনটি ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে দাও, তাহলে ঘন্টার কাঁটাটা সেই দিকে থাকবে। তাহলে একেও যদি আমরা নাইনটি ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে দিই, দেখো এই সাউথের দিকে প্রায় আছে, তাহলে এটাকে ঘোরালে কি কোন দিকে হবে, ইস্ট হবে অ্যান্সার, ইস্ট মানে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার সিক্স বলছে রবি পনেরো কিলোমিটার পশ্চিম দিকে গিয়ে ডান দিকে আট কিলোমিটার ঘুরে যায়। ডিরেকশন টেস্টের কোশ্চেন, আমাদের এই যে প্রিন্সিপাল ডিরেকশনটা এইভাবে ছবি আঁকতে হবে। উপরের দিকে নর্থ, নিচে হচ্ছে সাউথ, তোমার ডান দিকে হচ্ছে ইস্ট, আর হচ্ছে গিয়ে এদিকে ওয়েস্ট। রবি প্রথমে পনেরো কিলোমিটার পশ্চিমে গেল, তাহলে পনেরো কিলোমিটার পশ্চিমে গেল। তারপরে হচ্ছে গিয়ে দেখো ডান দিকে ঘুরলো, আট কিলোমিটার গেল, ওকে আট কিলোমিটার গেল। তারপর আবার বাঁ দিকে ঘুরে ন কিলোমিটার গেল, বাঁ দিকে ঘুরলো ন কিলোমিটার গেল। যাওয়ার পর পিছন দিকে হ্যাঁ ফিরে তেরো কিলোমিটার গেল, পিছন দিকে ঘুরলো মানে ব্যাক টার্ন নিল, তাহলে তেরো কিলোমিটার, নয় এদিকে এলো আরও চার, ওকে এইটুকু এলো চার কিলোমিটার এইটুকু, তাহলে তেরো হয়ে গেল। তারপর আবার ডান দিকে ঘুরলো, তারপর ডান দিকে ঘুরে আট কিলোমিটার, মানে এই এই রেখাতে আবার চলে এলো আট কিলোমিটার। এখন সে তার যাত্রার শুরুর বিন্দু থেকে কত দূরে আছে? দেখো এই এটার টোটালটা ছিল পনেরো, সেখান থেকে তুমি চার বাদ দিয়ে দাও, তাহলে এগারো কিলোমিটার হবে, মানে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার সেভেন, সরি বলছে সি এর সি ডি এর থেকে লম্বা, মানে কি সি মানে সি গ্রেটার দ্যান ডি। হুম আবার বলছে ই বি এর থেকে লম্বা কিন্তু এ এর থেকে বেঁটে। আচ্ছা সি ডি এর মধ্যে কোথায় কমন মানে কানেকশান সেইখান সেইগুলো আগে নিতে হবে আমাদেরকে। আবার এ ডি এর থেকে বেঁটে, এ ডি এর থেকে বেঁটে, ঠিক আছে, তাহলে ডি হচ্ছে এর থেকে বড় লম্বা, ব্যাস। এবারে দেখো এ হলো, আবার এ কোথায় আছে দেখো এখানে ই বি এর থেকে লম্বা কিন্তু এর থেকে বেঁটে, ই ই হচ্ছে এর থেকে বেঁটে, আবার বলছে বি এর থেকে লম্বা, তাহলে বি হচ্ছে কি এই যে দেখো, ব্যাস এই হলো। তাহলে এদের মধ্যে কে সব থেকে বেশি লম্বা, সব থেকে বেশি লম্বা কে? সি, অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার এইট, বলছে নিচের জিজ্ঞাসা চিহ্ন স্থানযুক্ত স্থানে কি হবে। হুম আচ্ছা এইগুলো একটু খেয়াল করো। আমরা যদি ধরো এই এই যে টুয়েলভ, এখানে সেভেন্টিন, এখানে নাইনটিন, এখানে সিক্সটিন, এইগুলো থেকে কি করে এইট আছে। আচ্ছা সবগুলো যদি যোগ করে দিই কত হয় দেখো দেখি, তোমার এখানে হচ্ছে গিয়ে উনিশ, ঠিক আছে, উনিশ থেকে তুমি এই ষোলো থেকে এক নিয়ে নাও, তাহলে এটা কুড়ি, কুড়ি আর এটা পনেরো, কত হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর এখানে এখানে তুমি পঁয়ত্রিশ দশে কত পঁয়তাল্লিশ, আর সাত পাঁচ বারো বাহান্ন, তিপ্পান্ন চুয়ান্ন, দশে চৌষট্টি, তাহলে এখানে আট আছে, তাহলে চৌষট্টিকে বাই আট দিয়ে যদি ভাগ করি তাহলে আট চলে আসছে। আচ্ছা পরেরটা দেখি কিভাবে এসছে। তাহলে একুশ, একুশ আর তেইশ কত হচ্ছে তোমার চুয়াল্লিশ, চুয়াল্লিশ এখানে দশে চুয়ান্ন আর পাঁচে ফিফটি নাইন, ফিফটি নাইন আর হচ্ছে কি থ্রি করলে কত ন তিন বারো, বাষট্টি দশে বাহাত্তর। দেখো সেভেন্টি টু, সেভেন্টি টুকেও যদি আট দিয়ে ভাগ করি দেখো নয় চলে আসছে। তাহলে এইখানে বাইরের সবগুলোকে যোগ করে কি আট দিয়ে ভাগ করলে তোমার ভিতরেরটা চলে আসছে। মানে অ্যাকচুয়ালি তোমার এই যে তোমার এই ভিতরেরটা মানে এইটা ইন্টু এইটা গুণ করলে বাইরেরগুলো যোগফল, মানে এইগুলোর সঙ্গে আট গুণ করলে এই ভিতরেরগুলোর সঙ্গে আট গুণ করে হ্যাঁ বাইরেরগুলোর যোগফল হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমার কত হবে fourteen plus thirty eight plus forty two plus হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন ইকুয়াল টু কত হবে নাইনটিন ইন্টু এইট হবে, ব্যাস। তাহলে এইখান থেকে জিজ্ঞাসা চিহ্ন ইকুয়াল টু কত আমরা পেয়ে যাব। দেখো তোমার কত হচ্ছে এখানে আটত্রিশ আর বিয়াল্লিশ মানে এখানে আশি, আশি নব্বই মানে হচ্ছে কি চুরানব্বই, চুরানব্বই তাহলে আর মানে মাইনাস নাইনটি ফোর হবে। আর এখানে উনিশ আসছে কত ন আষ্টে বাহাত্তরের দুই আর নয় একে নয়, ন সাত ষোলো, একশো বাষট্টি, ঠিক আছে। একশো বাষট্টি থেকে তুমি নাইনটি ফোর বাদ দাও, বারো থেকে চার আট, আর এখানে হচ্ছে গিয়ে তোমার পনেরো, পনেরো মানে হচ্ছে গিয়ে নয়, ন ছয় পনেরো, সরি ভুল হচ্ছে কোথাও আমাদের বিয়োগটা, এখানে পনেরো, পনেরো থেকে আচ্ছা উনিশ আসতে কত ন আষ্টে বাহাত্তরের দুই, আট একে আট, আট সাত পনেরো, সরি পনেরো হবে, হ্যাঁ fifty two, one fifty two minus তাহলে ফিফটি এইট হবে আমাদের অ্যান্সার, ফিফটি এইট মানে অপশান বি হবে অ্যান্সার। ওই জন্য গুণ ভাগগুলো যোগ বিয়োগগুলো একটু ঠিক করতে হবে, ঠিক আছে। এইগুলোতে তোমার আমাদের কি করতে হবে না রেগুলার বেসিসে প্র্যাকটিস করে এইগুলো ইমপ্রুভমেন্ট করতে হবে, ক্যালকুলেশন স্পিড বাড়াতে হবে, ওকে, যেন না ভুল হয়, ওকে। এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন বলেছে যদি এত ইকুয়াল টু এত হয়, এত ইকুয়াল টু এত হয়, তাহলে এত ইকুয়াল টু কী হবে। আচ্ছা এখান থেকে দেখো আমরা যদি কোনো অপারেশন অ্যাপ্লাই করি কি হয় দেখো, তোমাকে আট হাজার আনতে হবে, চার পাঁচ আর তিন, হ্যাঁ আচ্ছা চার ইন্টু পাঁচ, চার পাঁচে কুড়ি, আচ্ছা কুড়ির কিউব করলে দেখো আট হাজার হয়, তাই না? তাহলে এখানেও দেখো দু তিনে ছয়, ছয় স্কোয়ার করলে হ্যাঁ ছত্রিশ হচ্ছে। তার মানে প্রথম দুটো গুণ করব, করে তৃতীয় যে নাম্বারটা আছে সেটা তার পাওয়ার, ঠিক আছে। মানে এই যে ফোর ইন্টু ফাইভ তার হচ্ছে গিয়ে পাওয়ার হচ্ছে গিয়ে থার্ডটা করলে দেখো আট হাজার চলে আসছে। এখানে সেরকম টু ইন্টু থ্রি করে হচ্ছে তার পাওয়ার হচ্ছে স্কোয়ার করলে ছত্রিশ আসছে। তাহলে এখানে আমাদের কি হবে অ্যান্সার ফোর ইন্টু থ্রি তার পাওয়ার হচ্ছে গিয়ে থ্রি, ওকে। তাহলে হচ্ছে গিয়ে তোমার দেখো সবগুলো ইউনিট ডিজিট আলাদা আছে, ঠিক আছে। তাহলে হচ্ছে কি চার তিনে বারো, দুই আসবে, দুইয়ের ইউনিট ডিজিট কী হবে? আট হবে, দুই দুই চার দুই আট, যেহেতু কিউব তাহলে শেষে আট হবে, আট মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে question number ten and final question, বলেছে নিচের চিত্রটিতে ব্লু পেন্স কতগুলো, ঠিক আছে। দেখো ব্লু হতে হবে, তারপর তারপরে পেনও হতে হবে। ব্লু সেট মানে নিচের ট্রায়াঙ্গেলটার মধ্যে থাকতে হবে, এক নম্বর কথা ব্লু। আবার পেন্স মানে এইটার মধ্যে থাকতে হবে, এই চতুর মানে এই আয়তক্ষেত্রটার মধ্যে থাকতে হবে, কমন কিন্তু, হ্যাঁ এই দুটোর কমন পোর্শন যেটা সেটা হবে অ্যান্সার। দেখো এই যে চার আর হচ্ছে উনিশ, এই দুটোকে যোগ করে দাও, যা হবে সেটাই অ্যান্সার। নয় চার তেরো, তেইশ হবে অ্যান্সার, মানে অপশান এ অ্যান্সার। ওকে।